Welcome everyone. আজকের ক্লাসে আমরা আলোচনা করব Syllable. যেমন দেখো একটা এক্সাম্পল, ইরেসপন্সিবল, এই ওয়ার্ডে কয়টি Syllable আছে? এরকম করে আমাদের সামনে যে কোনো ওয়ার্ড আসুক, আমরা ওয়ার্ড দেখেই বলতে পারবো যে এখানে 5টি Syllable আছে। কি করে বলতে পারবো? এর জন্য পুরো ক্লাসটি করতে হবে, কারণ এই Syllable নিয়ে অনেকেই সমস্যায় আছো। আমাকে অনেকেই কোশ্চেন করে জিজ্ঞেস করেছো Syllable কি এবং এদেরকে আমরা কি করে ইউজ করব। সো এগুলো যদি জানতে চাও সবাইকে রিকোয়েস্ট করব আজকের পুরো ভিডিওটা দেখো, তাহলে আজকের পর থেকে Syllable নিয়ে আর সমস্যাই থাকবে না। যেমন দেখো Syllable, Syllable হচ্ছে ভাওয়েল সাউন্ডকে আমরা Syllable বলি, মানে হচ্ছে ভাওয়েলগুলোকে আমরা যেভাবে উচ্চারণ করি সেগুলো হচ্ছে তার সাউন্ড। যেমন এ, একে আমরা উচ্চারণ করি এ, তাহলে এর সাউন্ড হচ্ছে এ। ই, ইকে উচ্চারণ করি ই, তাহলে এর সাউন্ড ই। I এর জন্য I, O এর জন্য ও এবং ইউ এর জন্য ইউ। এগুলো হচ্ছে আমাদের ভাওয়েল সাউন্ড। আর কোনো শব্দে আমরা যদি এই সাউন্ডগুলো পাই তাহলে আমরা তাকে Syllable বলবো। তাছাড়া আমরা এটাকে আরেকভাবে মনে রাখতে পারবো লং সাউন্ড। যেমন এদেরকে আমরা যেরকম উচ্চারণ করি সেটাই হচ্ছে এদের সাউন্ড, আর এই সাউন্ডকেই বলা হয় Syllable. এবার সিলেবলের মধ্যে অনেকগুলো ভাগ আছে, যেমন একটি Syllable, দুটি Syllable, তিনটি Syllable, চারটি, পাঁচটি, ছটি, এরকম অনেকগুলো আছে। চলো আমরা এক এক করে দেখে নিই। যেমন ফার্স্ট একটি Syllable, এক্সাম্পল দেখো ট্রাই। এই ওয়ার্ডে কয়টি Syllable আছে এই জিনিসটা জানতে হলে আমাদের প্রথমে ভাওয়েলের সাউন্ড লাগবে, তাই এটাকে ডান পাশে লিখে রাখলাম। এবার এর উচ্চারণ করো ট্রাই। এবার এখানে তো আমাদের একটাও ভাওয়েল নাই, ভাওয়েল খুঁজতে হবে না, ভাওয়েলের সাউন্ড খুঁজতে হবে। যেমন দেখো ট্রাই, এবার এখানে ভাওয়েল সাউন্ড কোনটি? আই। যেমন দেখো ট্রাই, এখানে আই হচ্ছে ভাওয়েল সাউন্ড, একটা ভাওয়েল সাউন্ড পেয়েছি, তাই এখানে একটি Syllable আছে। একই রকমভাবে ভট, এই ওয়ার্ডে কটি Syllable আছে? এর জন্য প্রথমে আমাকে এই ওয়ার্ডের উচ্চারণ করতে হবে, VOTE, ভট। এবার আমরা খুঁজব এখানে কোটি ভাওয়েলের সাউন্ড আছে। যেমন দেখো ওকার, ওকার হচ্ছে একটা ভাওয়েলের সাউন্ড, তাই এখানে একটি ভাওয়েলের সাউন্ড আছে, তার মানে এই ওয়ার্ডে একটি Syllable আছে। এখানে কিন্তু দুটো ভাওয়েল আছে, তার মানে দুটো কিন্তু Syllable না, এটাকে ভালো করে ক্লিয়ার করো। চলো আরও কয়েকটি এক্সাম্পল দেখো। যেমন নট, এখানে দেখো এখানেও আমাদের একটি ভাওয়েল সাউন্ড আছে ওকার, তাই এখানে একটি Syllable. রড, এখানেও একটি ভাওয়েলের সাউন্ড আছে, যেমন রড, ও, একটা ও সাউন্ড আছে রড, তাই এখানে একটি Syllable. একই রকমভাবে পট, এখানেও আমাদের একটি Syllable আছে। তাহলে সবাই একটি Syllable বুঝে নিয়েছো। আমরা এবার দেখে নেব দুটি Syllable. এর জন্য আমাদের জানতে হবে সিসি রুল। এবার কোশ্চিন হচ্ছে সিসি রুলটা কি? এর জন্য আমাদের প্রথমে বুঝতে হবে। প্রথমে বুঝো, একটা কনসোনেন্ট এর ঠিক পাশে যদি আর একটি কনসোনেন্ট থাকে তখন তাকে আমরা মাঝখান থেকে ভেঙে দিই, আর এটাই হচ্ছে আমাদের সিসি রুল। এই রুল অনুযায়ী আমরা যে কোনো বড় ওয়ার্ডকে একবারে ব্রেক করতে পারবো। যেমন একটা এক্সাম্পল দেখো, ডাস্টার, ডাস্টার, এই ওয়ার্ডে কটি Syllable আছে? Syllable জানার আগে প্রথমে আমাদের এখানে ভাঙতে হবে, কারণ ভাঙতে পারলেই সিলেবলটা অটোমেটিক হয়ে যাবে। যেমন এখানে দেখো এস এবং টি দুটো কনসোনেন্ট, তাই এদের মাঝখান থেকে দাও ভেঙে, ব্যাস। এবার এখানে দেখো একটি পার্ট, এটা আর একটি পার্ট, আমি দুটো পার্ট পেয়েছি। এই দুটো পার্ট পেয়েছি, তার মানে আমি নিঃসন্দেহে বলতে পারি এখানে দুটো Syllable আছে। সো ভাঙতে যদি একবার শিখে যাও তাহলে ওয়ার্ড দেখা মাত্রই বলতে পারবা কোটি Syllable আছে। যেমন এখানে DUS dus, TER ter, duster, এখানে দুটি Syllable আছে। এবার আমরা উচ্চারণ এর মাধ্যমে কি করে বুঝবো? যেমন এখানে দেখো আকার, আমরা সবাই জানি এ এর জন্য একার হয় এবং আকার সাউন্ডও হয়, তার মানে আকার সাউন্ডটা হচ্ছে এ এর সাউন্ড, তাহলে ভাওয়েলের সাউন্ড পেয়ে গেলাম। আকারটা হচ্ছে এখানে ভাওয়েল এ এর সাউন্ড। একই রকমভাবে এখানে দেখো টার, এখানেও আমাদের আকার ভাওয়েলের সাউন্ড, তার মানে এখানে একটা, এখানে একটা, তাহলে টোটাল আমরা দুটো ভাওয়েলের সাউন্ড পেলাম, তার মানে এই ওয়ার্ডে দুটো Syllable আছে। একই রকমভাবে আরেকটি এক্সাম্পল দেখো, যেমন সিস্টার। চলো এই ওয়ার্ডটাকে প্রথমে ব্রেক করে নাও। এস এবং টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই এদের মাঝখান থেকে দাও ভেঙে। এবার দেখো আবার দুটো পার্ট পেলাম, তার মানে এখানে দুটো Syllable আছে। তাছাড়া এটা যদি না বুঝতে পারো উচ্চারণ করো, ওখান থেকেও আমরা বুঝতে পেরে যাব যে কটি Syllable আছে। যেমন SIS sis, TER ter, sister. এবার আমরা এই এক্ষুনি যেটা উচ্চারণ করলাম এখান থেকে বুঝবো যে কটি Syllable আছে। যেমন দেখো সিস, এখানে হস্যিকার, হস্যিকারটা কার সাউন্ড? ই এর সাউন্ড, তার মানে ভাওয়েলের সাউন্ড পেলাম, তাহলে একটা Syllable. নেক্সট টার, আকার, আকারটা এ এর সাউন্ড, তার মানে আর একটি ভাওয়েলের সাউন্ড পেলাম, তার মানে এখানে আমরা দুটো সাউন্ড পাচ্ছি, তাহলে এখানে হচ্ছে দুটো Syllable. একদম খুবই সিম্পল করে বুঝবা, তাহলে যে কোনো Syllable বুঝতে পারবা। একই রকমভাবে আরও ওয়ার্ড দেখো, মাস্টার, এখানে এস এবং টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, এদের মাঝখান থেকে ভাঙতে হবে, তার মানে এখানে আমরা দুটো Syllable পাবো। একই রকমভাবে ফাস্টার, এই শব্দেও আমাদের দুটি Syllable আছে। ব্যাস, এরকম করে আমাদের বুঝতে হবে। এবার আমরা দেখে নেব তিনটি Syllable. এর জন্য আমাদের জানতে হবে ভিসিভি রুল। ভিসিভি রুল কি? আমরা যখন বড় শব্দকে ভাঙতে যাব তখন আমাদের এই রুলসটা কাজে লাগবে। প্রথমে এখানে দেখো আর এবং এম দুটো কনসোনেন্ট, তাহলে এদের মাঝখান থেকে দাও ভেঙে ভেঙে দিলাম। এবার চলে আসো এখানে, এখানে এ ভাওয়েল, যেখানে ভাওয়েল থাকবে সেখানে আমরা এই ভিসিভি রুলটাকে ইউজ করতে পারবো। এ ভাওয়েল তাই এর নিচে ভি, এন কনসোনেন্ট তাই এর নিচে সি, ই ভাওয়েল তাই এর নিচে ভি, তার মানে ভিসিভি। ভিসিভি রুল যদি হয় আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দিতে হয়, তার মানে এর পাশ থেকে ভেঙে দেব, ব্যাস। তাহলে এই রুলসের নাম কি? ভিসিভি রুল। এই রুল অনুযায়ীও আমরা ভাঙতে পারি। তাহলে এখানে আমরা 1 2 3 তিনটা অংশ পেলাম, তার মানে এখানে তিনটে Syllable আছে। আমরা এরকম করে যদি ভাঙতে পারি তাহলে আমরা একবারে বলে দিতে পারবো। যেমন উচ্চারণ করো PER per, এম এ মা, NENT নেন্ট, পারমানেন্ট। আমরা এখান থেকে তিনটি Syllable পেলাম। চলো এবার উচ্চারণ এর মাধ্যমে বুঝো। যেমন দেখো পার, এখানে আকার সাউন্ড আছে, আকার সাউন্ড কার জন্য হয়? এ এর জন্য, তার মানে একটা Syllable, মা আর একটা Syllable, কারণ এখানেও আকার সাউন্ড আছে, তাহলে দুটো Syllable. নেক্সট নেন্ট, একার সাউন্ড, একার সাউন্ড কার জন্য হয়? আবার এ এর জন্য হয়, তার মানে তিনটা ভাওয়েলের সাউন্ড পাচ্ছি, তার মানে এখানে আমাদের তিনটা Syllable আছে। এরকম করে ইজিভাবে যে কোনো ওয়ার্ডের Syllable একবারে চেক করতে পারবা। চলো আর একটি ওয়ার্ড দেখো, যেমন সাডেনলি। প্রথমে ভেঙে নাও, you vowel, but এখানে ইউ ভিসিবি রুলে নেই, তাহলে আমি একে ভাঙতে পারবো না। তাহলে এখানে আমরা কোথায় থেকে ভাঙবো? মনে রাখবা, যদি একই রকমের লেটার দুবার থাকে তার আগে থেকে ভেঙে দিতে হয়, তাই ডি এর আগে থেকে ভেঙে দিলাম। নেক্সট এন এবং এল দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে এদের মাঝখান থেকে দাও ভেঙে, ব্যাস আমরা এখানে কোটা অংশ পেলাম তিনটা, তার মানে এই ওয়ার্ডে তিনটি Syllable আছে। চলো এবার উচ্চারণ করে নাও, এস ইউ সা, ডাবল ডি ই এন কী হবে? ডেন, তাহলে কী হলো? সা ডেন। নেক্সট এল ওয়াই লি, এবার একসঙ্গে উচ্চারণ করো, সা ডেন লি, সাডেনলি। তাহলে আমরা এবার সাউন্ডের মাধ্যমে Syllable খুঁজে নেব। যেমন সা, এখানে আকার সাউন্ড আছে, এ এর জন্য আকার সাউন্ড হয়, তার মানে একটা Syllable. একার, এখানে একার সাউন্ড আছে, কার জন্য হয়? এ এর জন্য, দুটো Syllable. নেক্সট লি, এখানে হস্যিকার সাউন্ড আছে, হস্যিকার হয় কার জন্য? ই এর জন্য, তার মানে আমি এখানে তিনটা ভাওয়েলের সাউন্ড পেলাম, তাহলে এই ওয়ার্ডে তিনটা Syllable আছে। এরকম করে আমরা ইজিভাবে যে কোনো ওয়ার্ডে Syllable চেক করতে পারবো। এবার আমরা দেখে নেব চারটি Syllable, এটাকে ভালো করে বুঝবা। যেমন একটা এক্সাম্পল দেখো, এডুকেশন, এডুকেশন। এবার এখানে প্রথমে আমরা ভেঙে নেব, ই, ই ভাওয়েল আছে তাই এর জন্য ভি, ডি কনসোনেন্ট তাই এর জন্য সি, you vowel তাই এর জন্য ভি, তার মানে ভিসিবি রুল। ভিসিবি রুল হলে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দিতে হয়, তাহলে ই এর পাশ থেকে দাও ভেঙে, ব্যাস। নেক্সট এবার চলে আসো এখানে ইউ, আবার দেখো এখানে ইউ ভিসিবি রুলে আছে, আমি আর চেক করছি না, চেক করে নাও, তার মানে ইউ এর পাশ থেকে ভাঙতে হবে, তাহলে দাও ভেঙে। নেক্সট এ, এখানে এ আবার ভিসিবি রুলে আছে, তার মানে আবার আমাদের এ এর পাশ থেকে ভাঙতে হবে, তাহলে আবার আমরা এখান থেকে ভেঙে দেব, ব্যাস। এখানে দেখো আমরা 1 2 3 4, চারটা অংশ পেয়েছি, তার মানে এই ওয়ার্ডে চারটা Syllable আছে। চলো এবার উচ্চারণ করে নাও, ই, ই এর জন্য এ, ডি ইউ do কিন্তু না, এখানেই সবাই ভুল করে, ডি ইউ এর জন্য ডু উচ্চারণ করে, বাট do উচ্চারণ হবে না, জু উচ্চারণ হবে। কেন? আমরা জানি ডি এর দুপাশে দুটো ভাওয়েল থাকলে ডি এর জন্য বর্গীয় জ হয়, তাই D U zoo. Next C A, কা কিন্তু না, সি এ হবে কে, তাহলে কী হলো? এজু কে। নেক্সট TION সন, এবার একসঙ্গে উচ্চারণ করো, এজুকেশন। সো আমাদের এরকম করে উচ্চারণ করতে হবে। এবার আমরা সাউন্ডের মাধ্যমে Syllable চেক করব। দেখো এ, এ হচ্ছে একটা Syllable, কারণ এ এর জন্য এ পাই। নেক্সট জু, হস্যকার, হস্যকার কিন্তু ইউ এর জন্য হয়, তার মানে দুটো Syllable. নেক্সট একার, একার কিন্তু এ এর জন্য পাই, তাহলে তিনটা Syllable. নেক্সট সন, দেখো সন একটা ও সাউন্ড আসছে, ও সাউন্ডটা কার জন্য হয়? ও এর জন্য হয়, তার মানে চারটা Syllable. সো এই ওয়ার্ডে আমাদের চারটা Syllable আছে। এবার আমরা দেখে নেব পাঁচটি Syllable, এটা আরও বেশি ইম্পর্টেন্ট, খুব ভালো করে দেখবা। যেমন দেখো ডিসিবিলিটি, এই ওয়ার্ডে পাঁচটা Syllable আছে, কি করে বুঝবো? তার আগে ভাঙতে হবে। I vowel, S consonant, I vowel, VCB রুলে আছে, তার মানে আয়ের পাশ থেকে আমরা ভেঙে দেবো, দাও ভেঙে। নেক্সট, তারপরে চলে আসো নেক্সট ভাওয়েল I, আবার আই আছে, এখানে রুলস চেক করে নাও, এই আইটাও ভিসিবি রুলে আছে, তার মানে এই আইয়ের পাশ থেকেও আমরা ভেঙে দেব, তাহলে আবার দাও ভেঙে, তাহলে আমরা দুবার ভাঙতে পেরে নিলাম। নেক্সট I, এই আইটা দেখো আবার ভিসিবি রুলে আছে, তার মানে আমাদের আবার ভাঙতে হবে, তাহলে আবার ভাঙো, আইয়ের পাশ থেকে ভেঙে দাও। নেক্সট, তারপরে চলে আসো এই যে এই আই, এই আই কিন্তু ভিসিবি রুলে নেই, এই আইটা ভিসিসি রুলে আছে, বাট এখানে আমাদের ভাঙতে হবে। কেন ভাঙতে হবে? কারণ এখানে আমাদের বুঝে বুঝে ভাঙতে হবে, আর এটা আমি অলরেডি আগের ক্লাসে করিয়ে দিয়ে এসেছি, তাই আয়ের পাশ থেকে দাও ভেঙে, ব্যাস। তাহলে এখানে আমরা কোটা অংশ পেলাম 1 2 3 4 5, তার মানে এই ওয়ার্ডে পাঁচটি Syllable আছে। সো যদি একবার ভাঙতে শিখে যাও, কোটি Syllable আছে নিজে নিজেই করতে পারবা। চলো এবার উচ্চারণ করো, D I D. Next S I C, এখানে কিন্তু জি হবে না, মনে রাখবা, এখানে সি হবে। নেক্সট বি আই কী হবে? বি। নেক্সট তারপর চলে আসো এল আই, এর জন্য কী হবে? লি, তাহলে লি বসিয়ে দাও। এবার চলে আসো একদম শেষে টি ওয়াই টি, তাহলে একসঙ্গে উচ্চারণ করো D C B L T, disability. তাহলে এই ওয়ার্ডকে আমরা উচ্চারণ করতে পারলাম কি করে? যেহেতু আমরা ভাঙতে জানি। চলো এবার সাউন্ডের মাধ্যমে Syllable খুঁজি। যেমন ডি, এই যে ই, ই সাউন্ডটা কার জন্য হয়? ই এর জন্য হয়, একটি Syllable. সি আবার ই সাউন্ড, দুটো Syllable. বি আবার ই সাউন্ড, তিনটি Syllable. লি আবার ই সাউন্ড, চারটি Syllable. টি আবার ই সাউন্ড, পাঁচটি Syllable. তার মানে এই ওয়ার্ডে আমাদের পাঁচটি Syllable আছে। এরকম করে আমরা যদি ওয়ার্ডকে ভাঙতে পারি তাহলে যে কোনো ওয়ার্ডে কোটি Syllable আছে ইজি করে বলতে পারবো। যেমন আরেকটি এক্সাম্পল দেখো, ইরেসপন্সিবল। চলো ভেঙে নাও। আই, আইয়ের পাশ থেকে ভাঙবে না, আমরা এক্ষুনি বলে আসলাম যে কোনো ওয়ার্ডে যদি একই রকমের লেটার দুবার থাকে তার আগে থেকে ভাঙতে হয়, তাই আর এর আগে থেকে দাও ভেঙে। নেক্সট এস এবং পি দুটো কনসোনেন্ট, তাই এদের মাঝখান থেকে দিলাম ভেঙে। নেক্সট এন এবং এস আবার দুটো কনসোনেন্ট, তাহলে আবার এদের মাঝখান থেকে দাও ভেঙে। ব্যাস, এবার চলে আসো এখানে, এখানে আই, আই কিন্তু ভিসিসি রুলে আছে, তাহলে আমরা কি এখান থেকে ভাঙবো? না, এবার এখানে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, BL হচ্ছে কনসোনেন্ট ব্লেন্ডিং ওয়ার্ড, এর আগে থেকে ভেঙে দিতে হয়, তাই এর আগে থেকে ভেঙে দিলাম। ব্যাস, এখানে দেখো আমরা 5টা অংশ পেয়েছি, তার মানে এই ওয়ার্ডে 5টি Syllable আছে। চলো এবার উচ্চারণ করে নাও। ই, ই এর জন্য ই, নেক্সট আর আর ই এস, এর উচ্চারণ কী হবে? রেস, তাহলে কী হলো? E race. Clear? Next P O N pon, P O N pon. Next S I C, S I এর জন্য সি। এবার চলে আসো একদম শেষে BLE ball, BLE ball. এবার একসঙ্গে উচ্চারণ করো, ই রেসপন্সিবল, ইরেসপন্সিবল। এবার সাউন্ডের মাধ্যমে Syllable খুঁজো। ই, ই হচ্ছে ভাওয়েলের সাউন্ড, তাই একটা Syllable. একার ভাওয়েলের সাউন্ড, তাই দুটো Syllable. নেক্সট পন, পন, একটা ও সাউন্ড আছে, ও ভাওয়েলের সাউন্ড, তাই তিনটে Syllable. হস্তিকার আবার ভাওয়েলের সাউন্ড, তাই চারটা Syllable. নেক্সট বল, বল, আবার একটা ও সাউন্ড আসছে, তার মানে এটাও ভাওয়েলের সাউন্ড, তাহলে পাঁচটা Syllable. ব্যাস, এরকম করে আমরা যে কোনো ওয়ার্ডে 6টা, 7টা, 8টা, 9টা, 10টা যতগুলো Syllable থাকুক এক নিমিষে করতে পারবো। সো এই নিয়মটা যদি মনে রাখো, যে কোনো ওয়ার্ডের উচ্চারণ তো করতে পারবাই এবং সেই ওয়ার্ডে কয়টি Syllable আছে এটাও আমরা বুঝতে পেরে যাব। যেমন নিচে তিনটি হোমওয়ার্ক দিয়েছি, এই তিনটি ওয়ার্ডের উচ্চারণ সবাই কমেন্টে লিখে দেখাও, তবেই আমি বুঝতে পারবো এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধরে পুরো ক্লাসটি মনোযোগ দিয়ে করেছো কে কতটা শিখতে পেরেছো। এবং আশা করছি আজকের পর থেকে Syllable নিয়ে জীবনে আর কখনো এবং কোনোদিনও সমস্যাই থাকবে না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ক্লাসে।